ইউটিউবে একটি ভিডিও ভাইরাল হওয়া মানে আপনার কন্টেন্ট অসংখ্য মানুষের কাছে পৌঁছে যাওয়া। এটি কেবল আপনার চ্যানেলের গ্রোথেই সাহায্য করে না, বরং আপনার ব্র্যান্ড বা ব্যক্তিগত পরিচিতিকেও বাড়িয়ে তোলে। এই গাইডে আমরা আলোচনা করব কিভাবে একটি ইউটিউব ভিডিও ভাইরাল করা যায়। সর্বপ্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল কন্টেন্ট। আপনাকে এমন কন্টেন্ট তৈরি করতে হবে যা মানুষ দেখতে পছন্দ করবে। ট্রেন্ডি এবং বর্তমান সময়ে প্রাসঙ্গিক বিষয় নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করুন। ভালো একটি শিরোনাম এবং আকর্ষণীয় থাম্বনেইল আপনার ভিডিওতে দর্শকদের আগ্রহ জাগাতে সাহায্য করবে। শিরোনামে কিওয়ার্ড ব্যবহার করুন যা সার্চ ইঞ্জিনে উচ্চ র্যাঙ্ক পেতে সাহায্য করবে। উচ্চ মানের ভিডিও এবং অডিও ব্যবহার করুন। ভিডিওর এডিটিং সুন্দর এবং প্রফেশনাল হওয়া উচিত। ভিডিওর বর্ণনা এবং ট্যাগে প্রাসঙ্গিক কিওয়ার্ড ব্যবহার করুন। এতে আপনার ভিডিও সার্চ রেজাল্টে উচ্চ র্যাঙ্ক পাবে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনার ভিডিও শেয়ার করুন। ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং রেডিটের মতো প্ল্যাটফর্মে আপনার ভিডিও প্রচার করুন। নিয়মিত ভিডিও আপলোড করুন। এটি আপনার চ্যানেলের অ্যাক্টিভিটি বজায় রাখবে এবং আপনার দর্শকদের কাছে আপনাকে নির্ভরযোগ্য প্রমাণিত করবে। দর্শকদের সাথে ইন্টারঅ্যাক্ট করুন। কমেন্টের উত্তর দিন এবং তাদের প্রতিক্রিয়া শুনুন। এটি আপনার দর্শকদের সাথে একটি শক্তিশালী সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করবে। অন্য ইউটিউবারদের সাথে কাজ করুন। এটি আপনার চ্যানেলকে নতুন দর্শকদের কাছে তুলে ধরতে সাহায্য করবে। ইউটিউব অ্যানালিটিক্স ব্যবহার করে আপনার ভিডিওর পারফরম্যান্স বিশ্লেষণ করুন। কোন ধরনের কন্টেন্ট ভালো পারফর্ম করছে তা বোঝার চেষ্টা করুন এবং সেই অনুযায়ী আপনার স্ট্র্যাটেজি পরিবর্তন করুন। একটি ইউটিউব ভিডিও ভাইরাল করতে সময়, ধৈর্য এবং প্রচেষ্টা প্রয়োজন। তবে সঠিক স্ট্র্যাটেজি এবং পরিকল্পনা নিয়ে এগিয়ে গেলে আপনি আপনার ভিডিও ভাইরাল করতে সক্ষম হবেন। সমস্ত টিপস ও ট্রিক্স অনুসরণ করুন এবং দেখুন কিভাবে আপনার কন্টেন্ট হাজারো মানুষের কাছে পৌঁছে যায়।